এ বেটা, এ বেটা, তুমি আমার লগে মরতার না, তুমি কি জানো আমি চুরি করছি নাকি?
এই বেটা, তুই এই বেটা চুরি করছিস বেটা।
এ বেটা, না দেখে কেউ কো না চুর।
তোর যদি ভাইং দা ঠিক মতো ভাড়াম দিতাম তাহলে তুই হাসা কথা বললি হইলি। ওহন তো আমি তো মারলে তোর দোষী হয়ে যাম, এলিগে তোর মেম্বারে লইছি, মেম্বারে তোরে বাড়াম দিব, পরে তুই হাসা কথা কইবি। তুই চুরি করছিস না? হ্যাঁ, এলাকার নাম করা সুর কাটা, তুই তো এলাকার নাম করা সুর।
দেখো, আমি কিন্তু এগুলো অনেক আগেই সারান দিছি, এগুলো এখন আর আমি করি না। তুমি দেখছো আমার আমি চুরি করছি নাকি? তোমার দোকানে চুরি হয়েছে, এটা দাঁড়িয়ে আমার না লাগবো, তুমি হুদাই আমার মেম্বার নজর লইছো।
উদায় আনছি না কেলে আনছি, মেম্বার আয়োগ পরে বুঝতে পারবি। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, ঘুমায় রয়েছেন নাকি? উঠুন। এই কারণে যারে তারে মেম্বার বানা লাগে না। আসিন ফইনির ভূত বুড়দা মেম্বার বানাইছি, অনে 10টা বাজে তাও ঘুমাইতে উড়ে না।
হে বেটা, তোকে লাগে কি শান্তিতে একটু ঘুমাইতে পারতাম না? মেম্বারে কি বিপদে পড়ছি? কি কবি ক?
মেম্বার সাহেব, চোর ধরে লইছি, বিচার করুন।
এ বেটা সারো, আমি কি যাইম কেন কি দূর ফাইরা? আমি কি শেষরা চুর?
তোর কি চুরি করছে, কোন সময় চুরি করছে ক?
মেম্বার সাহেব, গত রাত্রে আমার দোকানে যা মাল আছিন সব মাল চুরি হয়ে গেছে গা।
এই যে অভিযোগ করতেছে তুই চুরি করছস, অভিযোগ কি সত্যি? তুই কি চুরি করছস?
মেম্বার সাহেব, হুদা মিছা কথা, আমি এটা চুরি চামারি ছাড়ি দিছি অনেক আগে, আমার নামে হুদা মিছা কথা কইতাছে।
হ্যাঁ বেটা, তুই মিছা কথা কইছ না, তুই চুরি করছস।
মেম্বার সাহেব, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা, গত রাত আমার বাইক চুরি হয়ে গেছে মেম্বার সাহেব।
এই থাম থাম, তোর আবার কি চুরি হয়েছে?
মেম্বার সাহেব, গত রাত্রে এই খুললা চোরাই আমার ঘরতে আমার মোটরসাইকেলটা চুরি হয়ে গেছে গা।
তুই কইতেছস তোর মোটরসাইকেল চুরি করছে, তুই কইতেছস তোর দোকান থেকে চুরি করছে। অভিযোগ কারটা সত্য? একটা লোকে দুই জায়গায় চুরি করবো কেমনি একসাথে?
ঠিকই কইছেন মেম্বার সাহেব, একমাত্র আপনি বুঝতেছেন আমি একটা মাত্র চোর, আমি দুই জায়গা কেমনে চুরি করাম এক রাতে? একবারে কি দুই জায়গা চুরি করুন না মেম্বার সাহেব?
হ্যাঁ বেটা, চুপ থাক বেটা, তুই বেটা আমার দোকান চুরি করছস।
এই বেটা, তুমি চুপ থাকো। গত রাতে আমার মোটরসাইকেল চুরি করছে, তোমার দোকানে চুরি করছে কুম্বালা, আমার মোটরসাইকেল নিচে। হ্যাঁ
আরে বাবা, তোরা একটু থামস না, তোদের কথার আগামত আমি কিছু বুঝতেছি না।
মেম্বার সাহেব, আমি চুর ধরে লইছি, আমি আগে আইছি, আমার বিচারটা আগে করে দিন, আমি জায়গা।
মেম্বার সাহেব, হ্যাঁ আগে আছে দেখে কি হইছে, আমার বিচারটা আগে করে দিন।
হ্যাঁ বেটা, আগে বেটা আমারটা করবো, তোরটা করবো।
আগে আমারটা করবো।
হ্যাঁ বেটা, আগে আমারটা করবো।
না, আগে আমার বিচার করবো।
হ্যাঁ বেটা, তুই জানতে।
তুই জানতে।
তোরা নিজেরা নিজেরা ঝগড়া লাগাই দিছস, তোরা দুজনে মিলে ডিসিশন নে যে কার বিচারটা আগে করব।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনার যেটা ভালো হয় ওইটাই করুন।
আমার মাথায় ঢুকতেছে না, এর মতো শেষরা চুরে এক রাইতে এক জায়গা মোটরসাইকেল, এক জায়গা দোকান কেমনে চুরি করতে পারে? এটা তো ওর লাগে সম্ভব না।
মেম্বার সাহেব, এই কথাটা কিন্তু আপনি ঠিক করলেন না, আপনি কিন্তু রীতিমতো আমার অপমান করছেন। আমি কিন্তু মোটেও চেষ্টা চোর না, আমি একটা ঐতিহ্যবাহী চোর, আমার সুনাম আছে বহুদিনের। আর আপনি কইছেন আমার মতো চেষ্টা চোরে এক রাতে দুই জায়গায় কেমনে চুরি করবো? আমি এক রাতে 5 জায়গা তো চুরি করে আমার অভ্যাস আছে। হ্যাঁ
তোরা এনে এখন খারাপ দিছস, বাহান এটারে।
বেশি চাপা মারতে গিয়া ম্যাথ ফাইসা গেলাম।
মেম্বার সাহেব, এটা কিন্তু আমার লগে অন্যায় করা হইতেছে, আমি কিন্তু এই চুরিটা করছিলাম না। হ্যাঁ
হ্যাঁ বেটা, হুনুস কি আর তোরা?
এই করে কি?
তোরা এটারে নিয়া পরিষদে যা, এটার বিচার এনে হবে না, আমি রেডি হয়ে পরিষদে আইতেছি।
ধরি।
আরে বেটা ধরি লাগবো, এর মতো চেষ্টা শুরু নিলে বেটা এল হেলা ধরে লইছে, আর বেটা দুইজন বেটা আয়ো।
কিন্তু আমার লাগে অন্যায় করতেছে।
হ্যাঁ বেটা যা।